শুভ বিকেল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে দুপুর 2:30, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে সকাল থেকে অনেক সমস্যার কারণে ব্লগ শ্যুট করতে পারিনি, তাই দুপুরের পর থেকে ব্লগটা শ্যুট করেছি। তো খাওয়া দাওয়ার পর যে কাজকর্মগুলো আছে সেগুলোই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেগুলো তো শেয়ার করা হয় না সম্পূর্ণটা। তো দেখো, খাওয়া দাওয়ার পরে বাসনগুলো যে শুকোতে দিয়ে দিয়েছিলাম সেগুলো তুলে নিয়েছি, ঠাকুরের বাসনগুলোও যে ধুয়ে দিয়েছিলাম সেগুলোও তুলে নিয়েছি। তুলে নিয়ে চলে এলাম বারান্দার দিকে। তো এখানে এসে দেখি দুটো জলের ড্রাম। আসলে আমরা তো জল কিনে খাই, তো জলের ড্রাম দুটো দিয়ে গেছে, তো সেগুলোকে আর এখান থেকে সরিয়ে নেওয়া হয়নি। মানে ওরা এসে যেন এখানেই রেখে দেয়, মানে ভিতরে যে ঢুকিয়ে দেবে সেটা আর করে না। তো ওগুলোকে আবার টেনে নিতে হয়, তাই ড্রামগুলোকে এখান থেকে সরিয়ে জায়গা মতো রেখে দিলাম। আর বাবু খেয়ে বাসনগুলোকে এখানে রোদে দিয়ে দিয়েছে, তো বাবুর বাসনগুলো এখন হচ্ছে ঘরে নিয়ে নিচ্ছি, কারণ বাবুর বাসনগুলো আগে দেখিনি, ওই সব বাসনগুলো গুছিয়ে নিয়েছি, তো বাবুর বাসনগুলো গুছানো হয়নি। তো জলের ড্রাম নিতে গিয়ে দেখলাম বাসনগুলো এখানে পড়ে আছে, তাই বাসনগুলোকে নিয়ে রান্নাঘরে রেখে দিলাম। তো রান্নাঘরে রেখে দিয়ে এসে দেখি এই জায়গাটায় জুতোগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। মেয়ে স্কুল থেকে এসেছে, মেয়ের জুতো, আর বেশিরভাগটা জানো তো মেয়েরই জুতো, কারণ স্কুলের জুতো, বাড়ি পরার জুতো, ঘরে পরার জুতো সব একদম যা ইচ্ছা তাই একাকার অবস্থা করে রেখেছে। তো এই জায়গাটা দেখতে বাজে লাগছে, আর যেহেতু গেটের সামনাটা, তাই এই জায়গাটাকে একটু গুছিয়ে নিলাম। গুছিয়ে নিলে এই যে পাপোশটাকে সুন্দর করে মানে ওখানে রেখে দিলাম, একটু টেরাবেড়া হয়েছিল। তারপর চলে এলাম সোজা কাপড়গুলোকে তুলতে, কারণ এখন তো কাপড়গুলোকে তুলে নিতে হবে, বিকেল হয়ে গেছে। তো যেই কাপড়গুলো কিছুটা শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে ওগুলোকে ভাঁজ করে রেখে দেবো, আর যেগুলো পুরোপুরিভাবে শুকোয়নি ওগুলোকে একটু মেলে মেলে রেখে দেবো। তারপর মায়ের শাড়িটা এখানে এভাবেই রোদে দিয়ে দেয়, মানে এক ভাঁজে দিলে শাড়িটা মাটিতে লেগে যায়, আর দু ভাঁজে দিলে মানে একেবারেই ছোট হয়ে যায়, হাতে পাওয়া যায় না, যেহেতু টাটটা একটু উঁচুতে আছে। তো সে কারণে মা কী করে বলো তো, ওই দিকটা এক ভাঁজ করে দিয়ে আর এই দিকটা একটা দড়ি বাঁধা আছে, এই দড়িটার মধ্যে বেঁধে দেয়, তাহলে শাড়িটা ভালোভাবে শুকিয়ে যায়। তো হচ্ছে শাড়িগুলোকে সব আমি নিয়ে এলাম, নিয়ে এসে এবার ভাঁজ করে রেখে দেবো।
আর দেখেছো সাইকেলটা আজকে বাড়িতে আছে, কারণ কর্তামশাই আজকে সাইকেল নিয়ে যায়নি, সাইকেলটা রেখে গেছেন, উনি আজকে টোটোতেই গেছেন। যেহেতু সকাল সকাল বেরিয়েছেন, প্রতিদিনই তো সাইকেল নিয়ে কাজে যায়, তো আজকে ভাবছি যে প্রতিদিনই সাইকেল নিয়ে যায়, আজকে আর নিব না, শরীরটা আলসে আলসে লাগছে, অনেকটা দূরে সাইকেল মেরে যেতে হয়, প্রায় 4 কিলোমিটার, তো সে কারণেই হচ্ছে সাইকেলটা আর নিয়ে যায়নি, আজকে টোটোতেই গেছে। তাই সাইকেলটা এখানে বাইরে আছে, কারণ সকালবেলায় ভাই সাইকেলটা নিয়ে মাছ আনতে গেছিলো, মানে মোড়ে আর কি মাছ আনতে গেছিলো, সে কারণে সাইকেলটাকে বের করা হয়েছিল। তো তাই সাইকেলটা বাইরেই রাখা আছে, আর ঘরে তোলা হয়নি। আর কর্তামশাই নিয়ে গেলে পরে সকালে সাইকেলটা নিয়ে যায়, আবার রাত্রেবেলায় এসে সাইকেলটাকে ঘরে ঢুকিয়ে দেয়। আর জানো তো বন্ধুরা, সকালে যে কাজগুলো থাকে বিকেলেও কিছুটা কাজ সেমই থাকে, কারণ সকালে ঘরদোর সব ঝাড়ু দেওয়া হয়, আর সকালবেলা ঝাড়ু দেওয়ার পর সারা দুপুরটা কেটে যায়, বিকেলবেলাও কিন্তু আবার ঝাড়ু দিতে হয়। ঝাড়ু না দিলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। আর সারা দুপুরের পর সারাদিন ধরে পাতা টাতা পড়ে উঠোনে, আর ঘর দোরগুলো পাড়াপাড়ি হয়, ওগুলো তো ঝাড়ু দিতেই হয়। তাই বিকেলে আবার ঘর দোরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর দোরগুলো ঝাড় দিয়ে মানে উঠোনটাকেও ঝাড়ু দিয়ে নেব, কারণ উঠোনটাও আবার ঘরগুলো ঝাড়ু দিয়ে উঠোনে ফেলবো, ওই জায়গাটাও মানে দেখতে বাজে লাগবে, তো সে কারণে উঠোনটাকেও ঝাড়ু দিয়ে নেব। তো ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি, ঘরের সামনাটাকেও ঝাড়ু দিয়ে নিয়েছি। ঝাড়ু দিয়ে নিয়ে এখন চলে এলাম সোজা উঠোনটাকে ঝাড়ু দিতে। তেমন একটা নোংরা হয়নি, কিন্তু ঘর ঝাড়ু দিয়ে যে নোংরাগুলো ফেলেছি আর কয়েকটা পাতা পড়েছে, যেহেতু আজকে হাওয়াটা কম সে কারণে পাতার সংখ্যাটা উঠোনে কম, কারণ হাওয়া দিলে পরে গাছ থেকে শুকনো পাতাগুলো সব ঝরে পড়ে। আর রাতের বেলায় মানে সকালে রাতের বেলায় বেশি পাতা পড়ে, তাই সকালে উঠোনটা ঝাড়ু দেওয়ার সময় অনেক পাতা জমে, কিন্তু বিকেলবেলার দিকটায় আর হচ্ছে সেরকম পাতাটা জমে না। তো তাই হচ্ছে উঠোনটাকে এখন একটু ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে নিয়ে ঝাড়ুটাকে রেখে দিচ্ছি। এখন কিন্তু আর ঝাঁটামশাইকে স্নান করাইনি, কেন বলো তো? কারণ দুপুরের উঠোন ঝাড়ু দিয়েছি তো উঠোনটা পরিষ্কারই ছিল, তাই আর বারবার মানে ঝাড়ুটাকে স্নান করালে পরে মানে শলাগুলো ভিজে ভিজে পচে যাবে, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর সকালবেলায় স্নান করানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, যেহেতু বাসি উঠোনটা ঝাড়ু দিই, আর ঝাড়ু দিতে গেলে অনেক নোংরা মানে জমে যায়, আর ঝাড়ুর মধ্যে অনেকগুলোই নোংরা থাকে, সে কারণে ধুয়ে না দিলে ঝাড়ুটা নোংরা হয়ে থাকে, তাই ধুয়ে দিই। তো বিকেলে তাই আর ঝাড়ুটাকে ধুয়ে দিলাম না। তারপর আমি চলে এলাম কলতলার দিকে, এসে দেখলাম জল এসছে নাকি, তো জল আসেনি, যেহেতু দুবার করে জল দেয়, সকালে একবার বিকেলে একবার, তো এখন কিন্তু আর জল আসেনি। তো কাকুকে ভাত দিয়েছিলাম, কাকু খাওয়া মানে খেয়ে দিয়ে, আমাদের আগেই তো বাসন টাসন ধোয়া হয়ে গেছে, কিন্তু তা কাকু মানে পরে খেয়েছে বলে কাকুর বাসনটা পরে দিয়েছে, তাই হচ্ছে কাকুর বাসনগুলোকে এখন মেজে নিলাম। আর এখানে রিংটাতে দেখছো মানে নিচে একটুখানি জল পড়ে আছে, আর এদিকে জল এখনও আসেনি, এটাকে রেডি করে রাখলাম, জল আসলে ভরবে। আর এই সব বালতিগুলো এগুলো সব ফাঁকা আছে, জল এলে পরে ভরবো। আর এখানে দেখো পাখিটা আবার সেই বাসা করে যাচ্ছে, জানো তো। তো পাখিটা বাসা করছে, আর কি করা যাবে। তারপর চলে এলাম আমি আমার ঘরের দিকে। এখন যেহেতু একটু সময় আছে তাই হচ্ছে আমি টেবিলটাকে গুছিয়ে নেব।
কারণ আমি এভাবেই হচ্ছে গুছিয়ে টুছিয়ে কাজ করি, যখনই একটু করে সময় পাই তখনই গোছ গাছের কাজগুলো করি, না হলে পরে না সময় পাই না। আর এভাবে যদি না করি তাহলে কাজগুলো অনেকটাই জমে যায় আর একসঙ্গে করতে অনেকটাই কষ্ট হয়। তাই অল্প সময়ে যদি কাজটা করা যায় কাজটা ভালো হয়, আর হচ্ছে সময়টাও কম লাগে, ঘর দৌড়ও পরিষ্কার থাকে। তাই এখন টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি। আর টেবিলের উপরে দেখেছো মেয়ের ওই যে পড়ার টেবিলগুলো সব মানে মানে কি বলে ওটাকে, স্টাডি টেবিল। তো স্টাডি টেবিলটাও এভাবেই রেখেছে, এই ঘরে পড়েছিল, তো তাই হচ্ছে এগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এটাকে টেবিল ঢাকনাটাকে, যেহেতু টেবিলটাকে গুছাবো তাই টেবিল ঢাকনাটাকে তুলে একটু ঝেড়ে আবার পেতে দিলাম। ভেবেছিলাম ধুয়ে দেবো, তো আজকে যেহেতু বিকেল হয়ে গেছে আজকে আর কাচবো না, দেখি পরে কোনো একদিন কেচে দেবো। তারপরে এগুলোকে সুন্দর করে জায়গা মতো রেখে দিচ্ছি। আর এই যে পুতুলটা, এই পুতুলটা এখানেই থাকে। আর মেয়ের স্টাডি টেবিলটাও এখানে রেখে দিলাম, কারণ আবার সন্ধেবেলায় যদি পড়তে আসেও, তো সে কারণে। তারপর চলে এলাম আলনাটার দিকে। আর আলনাটার অবস্থা দেখেছো, মানে ভাঁজ করা থাকলেও একটু অগোছালো হয়ে আছে। আর ওড়না টোড়নাগুলো এভাবেই রাখা আছে, কারণ সব সময় তো আর মানে পরিপাটি করে গুছিয়ে রাখা সম্ভব হয় না, তো একদিন দুদিন বাদে বাদে আমি এভাবেই গুছিয়ে রাখি। তো এবার ওড়নাগুলোকে সব ভাঁজ করে রেখে দিচ্ছি। আর আলনাটাকে একটু গুছিয়ে রাখলে দেখতে ভালো লাগবে। ঘরের যে কোনো জিনিসই যদি গুছিয়ে পরিপাটি করে রাখা যায় তাহলে দেখতে কিন্তু খুব ভালো লাগে। তাই হচ্ছে চেষ্টা করি, যখন না পারি কিছু করার থাকে না, কিন্তু বেশিরভাগ সময়টাই আমি চেষ্টা করি এভাবে গুছিয়ে পরিপাটি করে রাখার। আর এই যে চাদরটা, এই চাদরটাকে মানে ধুয়ে তুলে দিয়েছিলাম, কিন্তু মাঝখানে আবার কয়েকদিন বৃষ্টি পড়ায় ঠান্ডা পড়েছিল বলে ওটাকে বের করেছিলাম। তো বের করে দুদিন গায়ে দিয়েছি, আর ধোয়া হয়নি তাই তোলা হচ্ছে না, আপাতত এখানে থাকুক, পরে সময় করে ওটাকে ধুয়ে দেব, ধুয়ে তুলে দেব, তাই আপাতত এখানে আছে। আর এই মানে চুড়িদারটা আর কি, এটা পরে কাজে টাজে বেরোই, তো এর আগে দুদিন ধুয়ে দিয়েছিলাম, আজকে আর কাচিনি, তো দেখি এর মধ্যেই কাচবো। তারপর চলে এলাম কলতলার দিকে, কারণ বালতি টালটিগুলো ভরে গেছে। এই জলগুলোকে তো হচ্ছে মানে গুছিয়ে রাখতে হবে। আর দেখেছো আমি এদিকে দিয়ে গেছি, কারণ আমি জানি জল আসার সময় হয়ে গেছে, কখন জল আসবে। কলটাকে ছেড়ে রাখলে জল আমি যদি দেখতে না পাই তাহলে ভরে থাকবে। আর যেই কাজ তাই হলো, মানে এদিকে আমি ওইদিকে কাজগুলো করছি, এদিকে দেখি জল এসে বালতি গামলাটা বেশ ভরে আছে। তাই গামলাটার থেকে জলগুলো নিয়ে নিয়ে ওই যে বালতিগুলো দেখেছিলে এগুলো সব বাথরুমের ভিতরে ঢুকিয়ে জলগুলো রেখে দিচ্ছি। বাইরে রাখলে পরে পাতা টাতা পড়ে জলটা নোংরা হয়ে যায়, বাথরুমের ভেতরে থাকলে জলটা আর নোংরা হয় না, তাই হচ্ছে বাথরুমের ভেতরে রাখি। তো ওগুলো সব ভরে গেছে, গামলাও ভরে গেছে। গামলাটাকে বাইরেই রাখলাম সরিয়ে, কারণ হচ্ছে গামলাটা সবসময় কাজে লাগবে। তো সব কিছু যেহেতু ভরে গেছে, এখন রান্নার জন্য জল নিয়ে নিচ্ছি, কারণ রাতের বেলায় রান্নার জন্য জলের প্রয়োজন। এখন যদি জল নিয়ে না রাখি রাতে আবার জল কোথায় পাবো, তাই এই বালতিটাকে ভরে ঘরে নিয়ে রাখবো। এটা দিয়ে রাতে রান্না বান্না সব হবে, প্লাস হচ্ছে খাওয়া দাওয়ার জন্য যে বাসনপত্র ধুতে জল লাগে সেগুলোও হয়ে যাবে।
তারপর কি করলাম বলো তো, এখন রিংয়ের মধ্যে কলটাকে দিয়ে দিলাম। এখন মানে অনেকক্ষণ ধরে রিংটা ভরে যাবে, যতক্ষণ জল থাকবে ভরবে, তো যখন জল চলে যাবে তখন তো চলেই যাবে। তো দেখো দেখতে দেখতে বিকেল 5টা বেজে গেছে। আর এদিকে দেখেছো মেয়ে ঘুমোচ্ছে। মেয়ে খাওয়া দাওয়া করে যে শুয়েছিল মায়ের সঙ্গে, তো আর ঘুম থেকে উঠেনি। মা উঠে বেরিয়ে গেছে, ও এখনও ঘুমোচ্ছে, তো ঘুমোক, যখন উঠবে উঠবে। তারপর আমি রেডি হয়ে বেরিয়ে গেলাম আমার কাজে, কারণ 5টা বেজে গেছে, আমাকে তো যেতেই হবে। আর 5টার সময় করে আমি বেরিয়ে যাই, তো সে কারণেও এখন বেরিয়ে যাচ্ছি। তারপর দেখো সন্ধেবেলায় কাজ থেকে যখন ফিরছি তখন হচ্ছে দুধ নিয়ে চলে এসেছি বাড়িতে। কারণ হচ্ছে মেয়েকে যে আগে যোগান দুধ রাখতাম, তো এখন ওনাদের গরুতে আর হচ্ছে দুধ দেয় না বলে ছেড়ে দিয়েছে। তাই হচ্ছে মানে বাজার থেকে এখন দুধ কিনে আনতে হয় প্রতিদিন। তো আজকে যেহেতু আমি বেরিয়েছি তাই আমি দুধটাকে কিনে নিয়ে এসেছি, আর এসে দুধটাকে বসিয়ে দিলাম। এদিকে দেখতে দেখতে রাত হয়ে গেছে, তো এখন রাতের খাবার পালা। সন্ধেবেলায় চা তো মাই করেছে, তো হচ্ছে ওরা খেয়েছে, আমি আর খাইনি, আমি কাজে গেছিলাম, ওখানেই খেয়ে এসেছি। এখন আমি রাতের খাবারের জন্য ভাতটাকে বসিয়ে দিচ্ছি। আর ভাতটা জানো তো একটু তাড়াতাড়ি বসাচ্ছি, কারণ কর্তামশাই কাজ থেকে এসে তাড়াতাড়ি ভাত খেয়ে নেয়, আর সঙ্গে মেয়েও তাড়াতাড়ি খেয়ে নেয়। এবার এখন যদি না বসাই তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে, আর এখন কিন্তু রাত 8টা বেজে গেছে। তো তাই আগে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর আজকে না রাতে শুধু ভাতই হবে, আর অন্য কিছু হবে না, কারণ দুপুরবেলা মাছ রান্না হয়েছিল, অনেকটাই তরকারি আছে, বেশি করে মাছ করা হয়েছিল, আর সাথে হচ্ছে আলু করলা ভাজি হয়েছিল, বেগুন ভাজি হয়েছিল। তো এখন ভাজিগুলো করলা ভাজি আছে কিন্তু বেগুন ভাজিটা নেই। আর ভাতের সঙ্গে একটু মেয়ের জন্য আলু সিদ্ধ দিয়ে দেবো, আর যে খাবে খাবে একটু বেশি করে আলু দিয়ে দেবো, ওগুলো দিয়ে রাতের খাবার হয়ে যাবে। আর এগুলোকে মানে দুপুরের তরকারি টরকারিগুলোকেও আজকে আর গরম করব না, কারণ কি বলো তো, কারণ হচ্ছে কালকে শুক্রবার সব মাজা কষা হয়ে গেছে, তো তাই আজকে আর দুপুরের তরকারি টরকারিগুলোকে গরম করব না। তো বন্ধুরা সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগটা যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা কে কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে এবং আমি জানতে পারবো যে আমার বন্ধুরা ঠিক কোথা কোথার থেকে ভিডিওগুলো দেখছে। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কাল সকাল থেকে নতুন কোনো ব্লগে।